চলো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করি। সপ্তাহের একটা দিন আমি চেষ্টা করি যে ঘরের জানলা দরজা বলো বা আদার্স ফার্নিচারগুলো বেশ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তাহলে কি হয় বলো তো, একদিনে না বিশেষ চাপ পড়ে না। মানে একসাথে যদি তোমরা ধরো অনেক দিন পর পর করবে তো দেখবে অনেক ধুলো ময়লা জমে গেলে তো ক্লিন করতেও কিন্তু আমাদের বেশ আর কি কষ্ট হয়। তার থেকে সপ্তাহে একটা দিন আমি কিন্তু পরিষ্কার করে রাখি। আর ফ্যানটাও বেশ নোংরা হয়েছিল, আর যেদিনকে বিছানার চাদর না তোলা হয় সেদিনকে ফ্যানটাও পরিষ্কার করা হয় না। তো দেখলাম আজকে যখন চাদরটা তুলবই নোংরা হয়েছে, তো দেখলাম যে চলো ফ্যানটাও মুছে নিই। আর ফ্যানটা মোছার পর তোমরা দেখবে, মানে আমাদের বাঙালিদের একটা ধারণা যে ফ্যানটা মোছার পর ফ্যানটা যেন মানে ক্লিন হয়ে যাওয়ার পর মনে হয় যেন ফ্যানটা বেশি জোরে ঘুরছে। এটা কিন্তু একদিকে ঠিক, যেহেতু অনেকটা ধুলো লেগে থাকে, ধুলো বলো বা ঝুল টাইপের লেগে থাকে, তো ওর জন্য তখন কিন্তু মনে হয় যে একটু স্পিডটা কম হচ্ছে। তো আর যখন ফ্যানটা মোছা হয় যেন মনে হয় ফ্যানটা একদম খুব ভালোভাবে ঘুরছে। আর আজকে যেহেতু সুমন খাবার নিয়ে যায়নি, তাই উপর থেকে ওকে আমি বাই করে দিলাম। প্রথমে বুঝতে পারিনি যে আমি কোথা থেকে ডাকছি, তারপরে দেখলো যে আমি জানালা থেকে ডাকছি। তো তারপরে শুরু হলো, ও বেরিয়ে গেল। তারপরে আর কি খাটের হ্যাঁ, খাটগুলো আর কি মোছামুছি বলো, জানালা মোছামুছি, আলমারি খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এমনিতে দেখবে দেখে কিন্তু বোঝা যায় না, যেহেতু প্রত্যেকটা মানে সপ্তাহে আমি করে থাকি, তাও যেন মানে মনে হয় যে যেন ধুলো ধুলো লেগে আছে, মানে একটা রোয়া রোয়া টাইপের দেখবে ফার্নিচারের ওপর বসে যায়, সেটা দেখে কিন্তু মনে হয় যে বেশি ধুলো জমেছে। তো যাই হোক, তারপরে মোছামুছি করে কাচাকাচিগুলো করে নিলাম। কারণ কি না এখন তো ধরো একটু নিম্নচাপ চলছে, যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তো যেদিনকে একটু রোদ দিচ্ছে না সেদিনকে আর কি কাচাকাচিগুলো ভালো মতো করে সেরে নিচ্ছি, নাহলে তো শুকানোর জন্য আর কি জায়গা পাওয়া যায় না। তো যাই হোক, এই দেখো মানে ড্রেসিং টেবিলটাও খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর ড্রেসিং টেবিলের একটা র্যাক তোমরা দেখতেই পাবে যে আমি কিছু ঠাকুর রেখেছি, আমার বেশ ভালো লাগে। গণেশ আছে, শ্রীকৃষ্ণ আছে, তারপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আমি পুরী থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। তো একটা র্যাকে কিন্তু আমি ওইগুলো রেখেছি, আমার কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো চলো আজকের এই মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।